হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি খুব সুন্দর এবং সহজ একটি গলার ডিজাইন শেয়ার করব। তার জন্য আমি এখানে একটি পেস্টিং পেপার নিয়েছি এবং পেপারটি এক ভাঁজ করে লম্বায় নিয়েছি 7 ইঞ্চি পরিমাণ এবং চওড়ায় নিয়েছি 4 ইঞ্চি পরিমাণ। আর গলার চওড়ার জন্য আমি এখানে 3 ইঞ্চি পরিমাণে একটি দাগ কেটে নিচ্ছি। লম্বার জন্য 6 ইঞ্চি পরিমাণে আরেকটি দাগ কেটে নিতে হবে। এরপর দাগগুলোকে একটির সাথে আরেকটি সুন্দরভাবে মিলিয়ে দিব এবং একটি বক্স তৈরি করে নিতে হবে। এভাবে বক্স তৈরি করে নিলে কিন্তু গলার শেপটা দিতে খুব সুবিধা হয়। আপনারাও চেষ্টা করবেন এই বক্সটা তৈরি করতে। তবে চাইলে এখানে স্কেল ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে স্কেল ছিল না, তাই আমি আমার যে কাপড় মাপার ফিতা ছিল সেটা দিয়ে কাজটা করেছি। এবার গলার মাঝখান থেকে নিচের দিক পর্যন্ত 2.5 ইঞ্চি পরিমাণ একটি দাগ কেটে নিতে হবে। আর এই উপর থেকে 2.5 ইঞ্চি পরিমাণ দাগ পর্যন্ত সামান্য একটু বাঁকা করে একটা শেপ দিয়ে নিতে হবে। একইভাবে এই দাগটা থেকে একদম গলার মাঝ বরাবর নিচের দিকে একটা শেপ দিয়ে নিতে হবে। এটা আরেকটু বাঁকা করতে হবে, তবে বেশি বাঁকা করা যাবে না, তাহলে কিন্তু গলাটা অনেক ছোট হয়ে আসবে। সামান্য একটু বাঁকা করে দিবেন, তাহলে দেখতে অনেক সুন্দর হবে। এখন গলার যে মেজারমেন্টের বাহিরের সাইডটা, মানে পেস্টিং পেপারের চারো সাইড এইভাবে 1 ইঞ্চিতে একটি দাগ কেটে নিব এবং দাগগুলোকে ভালোভাবে মিলিয়ে দিব যাতে কাটতে সুবিধা হয়, এদিক সেদিক না হয়ে যায়। এখন আমি এক্সট্রা যে পেস্টিং পেপার আছে সেটাকে কেটে ফেলে দেবো, এটার কোনো প্রয়োজন নেই। আর এই তো গলার যে ভেতরের সাইড, এখানে আমি সামান্য একটু পেস্টিং পেপার রেখে ভেতরের সাইডটা কেটে নেব কেচি দিয়ে। তবে দাগ কাটার সময় যদি শেপ ভালোভাবে না আসে বা একটু এবড়ো থেবড়ো হয়, কাটিং করার সময় কিন্তু আর একটু সোজা করে নেওয়া যায়। যদি কখনো মনে হয় যে না, দাগগুলো ভালো হয়নি বা আপনি যেভাবে একটু বাঁকা করতে চেয়েছেন বা শেপ দিতে চেয়েছেন সেরকম হয়নি, তখন এই কেচি দিয়ে কাটার সময় আর একটু সুন্দর করে নেবেন, তাহলে দেখতে অনেক সুন্দর লাগবে। এই তো গলার ডিজাইনটা দেখুন অনেক সুন্দর হয়েছে। এখন এটার উপর এক্সট্রা একটা কাপড় বসিয়ে নিলেই হবে, তাহলে চারোদিকে ফোল্ড করতে সুবিধা হবে। এখানে আমি ফোল্ড করার জন্য এরকম একটা কাপড় নিয়েছি। কাপড়টা অবশ্যই এই পেস্টিং পেপারের তুলনায় আর একটু বড় হতে হবে। একদম সমান সমান নেবেন না, কারণ যদি সমান সমান নেন তাহলে ফোল্ড করতে পারবেন না। এখন পেস্টিং পেপারটাকে একটু ভাঁজ করে, এক ভাঁজ করে আমি মাঝখানে ছোট্ট একটা কাট দিয়ে নিয়েছি। আর এই পেস্টিং পেপার যেন এদিক সেদিক না সরে যায় তার জন্য মাঝখানে একটা সেলাই দিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে নিচের দিকেও একটা সেলাই দিয়ে নিতে হবে।
আচ্ছা, এই সেলাইটা দেওয়া হয়ে গেলে চারপাশে যে পরিমাণ কাপড় আমার ফোল্ড করতে প্রয়োজন সেটুকু কাপড় রেখে এক্সট্রা যে কাপড়টা থাকলো সেটা কেটে ফেলে দিলেই হয়ে যাবে, ওটার কোনো প্রয়োজন নেই। আর যদি আপনি এই কাপড়টা রেখে দেন তাহলে গলার যে শেপটা, মানে এই পেস্টিং পেপারটা যখন জামার গলার উপর বসাবেন তখন কিন্তু আবার একটু উঁচু হয়ে থাকবে, দেখতে ভালো লাগবে না। এখন একটা সাইড থেকে এই ফোল্ড করাটা শুরু করতে হবে। তবে এই ফোল্ড করার সময়ও কিন্তু মানে এই পেস্টিং পেপার যেটা, এটা কিন্তু একটু সরে নড়ে যায়, এটা শেয়ার করতে মানে একটু খেয়াল রাখতে হবে, তাহলে সরে যাবে না। আর যদি এটা এলোমেলো হয়ে যায় তখন কিন্তু আবার আপনাকে সেলাই করতে হবে। তাছাড়া আবার এটার জামার উপর যখন সেট করতে যাবেন তখন জামার মানে ডিজাইনটাও ভালো আসবে না, জামার গলার ডিজাইনটাও বাঁকা হয়ে যাবে। উপরের সাইডে যে এক্সট্রা কাপড় ছিল সেটাকেও আমি কেটে ফেলে দিয়েছি, এটারও কোনো প্রয়োজন নেই। আচ্ছা, এটা হচ্ছে আমার মেন যে জামা, এই জামার গলার মাঝ বরাবর একটা ছোট দাগ কেটে নিয়েছি এবং এই পেস্টিং পেপার যে দাগটা ছিল সেটার সঙ্গে এই দাগটা মিলিয়ে দিয়েছি। আর এটার মাঝখান দিয়ে আমি একটা সেলাই দিয়ে দিচ্ছি, তাহলে মানে গলার যে সেলাই, চার সাইড যখন সেলাই দেব তখন আর কোনো সমস্যাও হবে না। এখন এক পাশ থেকে পেস্টিং পেপারের সাইড দিয়ে ধার ঘেঁষে একটা সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটা একটু আস্তে ধীরেই করতে হবে, যদি তাড়াহুড়া করেন তাহলে সেলাইটা এলোমেলো হয়ে যাবে। কখনো পেস্টিং পেপারের উপর সেলাই পড়বে, আবার কখনো কাপড়ের উপর সেলাই পড়বে, তখন কিন্তু গলার যে শেপটা সেটা দিতে পারবেন না। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছেন, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে পৌঁছে যাবে। আচ্ছা, এই সেলাই দেওয়া শেষ হয়ে গেলে মাঝখানে থেকে গলার যে ডিজাইনটা বা পেস্টিং পেপারের যে ডিজাইনটা আছে এটাকে ঠিক রেখে কাপড়টাকে কেটে ফেলে দিতে হবে। এই কাপড়টার কোনো প্রয়োজন নেই।
এবার এই পেস্টিং পেপারের পাশ দিয়ে ছোটো ছোটো কাট দিয়ে নিতে হবে, তাহলে এটাকে যখন উল্টে নেব তখন অনেক একটু সুবিধা হবে। তাছাড়া কিন্তু ভাঁজ হয়ে থাকবে এবং সহজে উল্টে নেওয়া যাবে না। আচ্ছা, চাইলে আপনারা সরাসরি এভাবে উল্টে নিতে পারেন কাপড়টাকে। আবার আরেকটা টিপস আছে, যেভাবে মানে পেস্টিং পেপারের উপর সেলাই করলে কাপড়ের গলার যে শেপটা আরও সুন্দর হবে, তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। পেস্টিং পেপারটা যেটা আছে এক্সট্রা এক্সট্রা যেটা থাকলো মানে এই সাইড দিয়ে ওটার উপর দিয়ে একটা সেলাই বসিয়ে দিতে হবে, তাহলে গলার শেপটা সুন্দর আসবে। তবে এটা অপশনাল, চাইলে নাও করতে পারেন। তবে এই কাজটা করলে গলার শেপটা অনেক সুন্দরভাবে মানে সেট হয়ে যায়। এই সেলাইটা শুধু পেস্টিং পেপারের উপর দিয়ে করতে হবে, কাপড়ের উপর করা যাবে না। তাহলে কিন্তু এভাবে মানে গলার যে শেপটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে।